আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীরা ভোট দিতে পারবে ইসির নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, কেননা বাংলাদেশের হাজার হাজার তরুণ তরুণী প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে সেই অর্থ বাংলাদেশের রেমিটেন্স হিসাবে প্রেরণ করে থাকে। তাই আমার এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রবাসীদের হাজার স্যালুট। বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে যে প্রবাসীরা যাতে ভোট দিতে পারে। প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিত করতে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় সিদ্ধান্ত নিয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলা ট্রিবিউন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিতে তিন পদ্ধতি বিবেচনা নিচ্ছে ইসি। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রবাসীরা যাতে ভোট প্রদান করতে পারে, কেননা প্রবাসীরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, অবশ্যই তাদের ভোটার অধিকার নিশ্চিত করতে হবে। তবে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা তিনটি বিকল্প পদ্ধতি বিবেচনা করে প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিত করবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের ভোটার অধিকার নিশ্চিত করতে তিনটি বিকল্প পদ্ধতি বিবেচনা নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। পদ্ধতিগুলো হলো পোস্টাল ব্যালট, তারপর অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং। এসব পদ্ধতি কার্যকারিতা যাচাই করে বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বুধবার নয় এপ্রিল দুপুরে নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। প্রবাসীরা প্রবাসী থেকে ভোট প্রদান করতে পারবে, সেক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন তিনটি পদ্ধতি বিবেচনা করছে। এই তিনটি পদ্ধতির যে কোনো একটি তারা সিদ্ধান্ত নিবে। যেমন তিনটি পদ্ধতির মধ্যে রয়েছে পোস্টাল ব্যালট, পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা ভোট প্রদান করতে পারবে, অথবা অনলাইন ভোটিং এর মাধ্যমে ভোট প্রদান করতে পারবে, অনলাইনের মাধ্যমে প্রবাসীরা ভোট দিতে পারবে, এবং প্রক্সি ভোটিং এই সিস্টেমও তারা ভোট দিতে পারবে। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন এই তিনটি পদ্ধতি নিয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি যে কোন পদ্ধতির মাধ্যমে প্রবাসীরা ভোট দিতে পারবে। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন কমিশন একশো আটাত্তরটি দেশের মধ্যে একশো পনেরোটি দেশের প্রবাসীদের ভোটাধিকার ব্যবস্থার উপর গবেষণা করেছে। দেখা গেছে সবচেয়ে বেশি ব্যবহৃত পদ্ধতি হচ্ছে দূতাবাসের মাধ্যমে ভোটদান, এরপর পোস্টাল ব্যালট ও অনলাইন বা প্রক্সি ভোটিং। তবে বাংলাদেশের প্রবাসীদের বিস্তৃতি বিবেচনায় দূতাবাস ভিত্তিক পদ্ধতি কার্যকর নয়। তিনি বলেন, তিনটি পদ্ধতির সুবিধা ও সীমাবদ্ধতা মূল্যায়ন করতে এক কর্মশালার আয়োজন করা হয়। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, এম I S T, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিরা অংশ নেন এবং দশটি উপস্থাপনা তুলে ধরেন। তিনি আরও বলেন, প্রতিটি পদ্ধতির কিছু দুর্বলতা আছে, তাই একক কোনো পদ্ধতি বদলে মিশ্র পদ্ধতির দিকে যাওয়া হতে পারে। ভোট যেভাবেই হোক, সব ক্ষেত্রে অনলাইনে নিবন্ধন বাধ্যতামূলক করা হবে। প্রক্সি ভোটিং প্রসঙ্গে কমিশনার বলেন, প্রবাসীদের বৃহৎ অংশকে ভোটের আওতায় আনতে চাইলে প্রক্সি পদ্ধতি একটি কার্যকর বিকল্প হতে পারে। যদিও এই পদ্ধতির কিছু সীমাবদ্ধতা রয়েছে। বর্তমানে বিশ্বের পঁচিশটি দেশে বিভিন্ন গ্রুপের জন্য প্রক্সি ভোটিং চালু করেছে। ইউকে, নেদারল্যান্ডস ও সুইজারল্যান্ডে এটি সবার জন্য উন্মুক্ত। তিনি আরও বলেন, প্রবাসীদের ভোট গ্রহণ শুরু করার আগে পরীক্ষামূলক মক টেস্ট সীমিত পরিসরে তিনটি পদ্ধতিরই প্রয়োগ করা হবে। এর জন্য একটি পরামর্শক কমিটি, অ্যাডভাইজারিং টিম গঠনের পরিকল্পনা রয়েছে। তবে কবে থেকে পদ্ধতি কার্যকর হবে তা এখনো বলা সম্ভব নয় বলে জানান ইসি। তিনি বলেন, প্রযুক্তিগত উন্নয়ন ও সময়সূচি নির্ভর করে পুরো পরিকল্পনাটি বাস্তবায়িত হবে। সংবাদ সম্মেলনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এবং অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজও উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, প্রবাসীরা প্রবাসী থেকে ভোট প্রদান করতে পারবে, তবে এখনও চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়নি যে প্রবাসীরা আসলে কি ভোট প্রদান করতে পারবে কিনা। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে তিনটি পদ্ধতির কথা আলোচনায় এসেছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি যে প্রবাসীরা কোন পদ্ধতির মাধ্যমে ভোট প্রদান করা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।